কোটা সংস্কার আন্দোলন ঘিরে ব্যাপক সহিংসতার সময় দেশে বন্ধ থাকা ফেসবুক, ইউটিউব, টিকটক সামাজিক মাধ্যমগুলো কবে খুলবে তা আজ জানা যাবে। গতকাল মঙ্গলবার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এই তথ্য দেন। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার পর চলমান পরিস্থিতি নিয়ে বিশেষ বৈঠক শেষে প্রতিমন্ত্রী বলেন, ফেসবুক, ইউটিউব সামাজিক মাধ্যমগুলো কবে চালু হবে তা জানানো হবে বেলা 11টার পর। সাংবাদিকদের প্রশ্নের জবাবে পলক বলেন, টিকটক, ইউটিউব ও ফেসবুকের কাছে একটি ব্যাখ্যা চাওয়া হয়েছে। মৌলিক ও লিখিতভাবে জবাব দিতে বলা হয়েছে তাদের। এর মধ্যে টিকটক আনুষ্ঠানিকভাবে আমাদের জানিয়েছে যে তারা উপস্থিত হয়ে মৌলিক ও লিখিতভাবে জবাব দিতে চায়। তবে ফেসবুক ও ইউটিউব বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে বিটিআরসি কোনো জবাব দেয়নি জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, যে কারণে বুধবার সকাল 9টা, 10টা ও 11টায় এই তিন প্রতিষ্ঠানকে বিটিআরসিতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার চিঠি দেওয়া হয়েছে। তাই বেলা 11টার পর যদি তাদের কাছ থেকে ব্যাখ্যা পেয়ে তা বিশ্লেষণ করে এবং না পেয়েও আমরা আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত জানাতে পারব।